তাহলে আমি সারাদিন রোজা থাকার পরে ইফতারি করলাম, রোজা রাখলাম, তার মানে আমি যখন রোজা রাখলাম তখন আমার নাম হলো রোজাদার। তাহলে আমি যে রোজাদার, আমার দাম আছে না নাই? তাহলে আপনার দাম আমার দাম কত? নবীজির হাদিসের দিকে তাকান, আল্লাহ নবী কয় যারা রোজাদার, এই রোজাদারদের জন্য দুইটা খুশির সংবাদ। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশির সংবাদ। একটা হলো ইন্দা ফিতরিহি, ইফতার করার সময়। হয়তো বলতে পারেন ইফতারের সময় এবার কিসের আনন্দ? আচ্ছা, আপনি নিজেকে প্রশ্ন করেন তো, বিবেককে প্রশ্ন করেন তো, সারাদিন ইফতারি থাকার, রোজা থাকার পরে ইফতারি সামনে নিয়ে যখন থাকেন সন্ধ্যার আগে, ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? অবশ্যই ভালো লাগে, আনন্দ লাগে। আপনার যদি আনন্দ নাও লাগে, এবার নবীজির কথা শোনেন। আল্লাহ নবী বলেছেন, মানুষগুলো যখন সারাদিন রোজা থাকার পরে ইফতারি সামনে নিয়ে, সামনে যখন সময়ের দিকে তাকায়, ইফতারি করার জন্য যখন অপেক্ষা থাকে, তখন আল্লাহ পাক আরশে আজিম থেকে তার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা তাকা তাকা, উত্তর মধুপুর এলাকার দিকে তাকা, আমার বান্দাগুলো ইফতারি নিয়ে হাজির হয়েছে, ওরা আমার হুকুম পায় না, ওরা খায় না। কি চিন্তা করেছেন আপনি? আপনার আল্লাহ ফেরেশতাদের সঙ্গে কথা বলে, আপনার নামটা ধরে, আপনার গ্রামের নামটা ধরে, আপনার দেশের নামটা ধরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা দেখ দেখ, তাকায় দেখ, উত্তর মধুপুর এলাকার দিকে তাকায় দেখ, মুয়াজ্জিন আজান দেয় না, ভোরের সময় হয় না, ওরা আমাকে খুশি করার জন্য রোজা রেখেছে। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ পাক ওই বান্দাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। এই যে ইফতারের সময় আপনাকে আমাকে নিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের সঙ্গে কথা বলে, এটা কি খুশির খবর কি না? মাফ দিয়ে দিলাম আপনাকে, এটাও খুশি যদি না লাগে। দুই নম্বর খুশির খবর হলো, আমার নবী কয়, ওয়া ইনদা লিকাই রাব্বিহি, যে সমস্ত দুনিয়ার মানুষ রোজা রাখবে, এই রোজাদার ব্যক্তিদের সঙ্গে আমি আল্লাহ নিজে সাক্ষাৎ করব, দেখা করব। রোজাদারদের সঙ্গে আমি আল্লাহর দেখা হবে, আমি আল্লাহ সাক্ষাৎ করব। ও মুসলমান, একটু জবানটা খুলে বলো তো, তোমার রব, তোমার সৃষ্টিকর্তা যখন তোমার সামনে আসবে, তোমার সামনে যখন হাজির হবে, ওই সৃষ্টিকর্তা যখন আমার সামনে হাজির হবে, তখন আপনি খুশি না বেজার? কেমন খুশি? কম না বেশি? সাধারণত এই বাংলার জমিনে মিজানুর রহমান আজহারিকে দেখার জন্য আজকে যদি মাহফিল হয়, 2 দিন আগে লোক যায়। কেন? আজহারিকে দেখতে হবে। আমার তোমার আজহারির সৃষ্টিকর্তা আল্লাহ যখন আমার সামনে আসবে, তোমার সামনে আসবে, এই নয়ন ভরে আমার রবকে দেখব। সেই রবকে দেখার সুযোগ পাবে কারা? রোজাদার যারা। এবার চিন্তা করেন তো, আপনি রোজা রাখবেন না ছাড়বেন?
আল্লাহকে কারা কারা দেখতে চান দুহাত তুলে একটাবার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ গো, হাতটা সবাই টান টান করেন। আল্লাহ তোমার ক্যামেরাটা বাজায় দাও, তোমার এই গোলামেরা তোমারে দেখতে চায়। আল্লাহ তোমার গোলামদেরকে কালকের দিনের পর থেকে 30টা রোজা রাখার তৌফিক দান করো। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে খারাপ লাগতেছে? চলবে চলবে চলবে। তাহলে এবার বলেন তো, রোজা রাখতে চান কি চান না? অবশ্যই আমরা চাই। এই যে আরিয়ার ঘাটের মাজারে দেখবেন কাল দিন পর হোটেলে হোটেলে পর্দা লাগাইছে। কি লাগাইছে? কেন, কি জন্য পর্দা লাগাইছে? কারণ হলো মানুষ যেন না দেখে। আচ্ছা বলেন তো, যারা পর্দার মধ্যে খানা খায় এরা আল্লাহ ভয় করে না মানুষক? কাকে ভয় করে? মানুষ দেখে ভয় করে, আল্লাহ দেখে ভয় করে। তাহলে বোঝা গেল এই রমজান মাসে যারা রোজা রাখে এই রোজাদারদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দেখা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান গো, একটা রোজাদারের আরো কত দাম ভালো করে খেয়াল করেন। সারা দিন রোজা থাকার পরে ইফতারের আগে শুধু মেসওয়াক নেই, ব্রাশ নেই। কেন এই মেসওয়াক আর ব্রাশ করি? কারণ আমার মুখ থেকে তোমার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। কেউ কারোর সামনে যে কথা বলতে চায় না, কেউ শুনতেই চায় না, কারণ সারা দিন রোজা থাকার পরে মুখের ভিতর থেকে একটা গন্ধ আছে না নাই? কেউ কারোর সামনে যেতে চায় না। আল্লাহ কয়, ও গোলামীরা, সারাদিন রোজা থাকার পরে তোমার মুখের যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মিশকে আম্বরের চাইতে সুন্দর লাগে। সুবহানাল্লাহ। এই মুখের গন্ধটা আমার আল্লাহর কাছে মিশকে আম্বরের চাইতেও সুন্দর লাগে। সুবহানাল্লাহ। এবার কথা হলো, আমরা রোজা রাখলাম, রোজার পুরস্কার হিসাবে আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন? আল্লাহ কয়, বান্দা, এই দুনিয়ার জীবনে তোমরা যত আমল করো সব আমলের সওয়াবগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ভায়া করে দিব, মাধ্যম দিয়ে দিব, আরেকজনের মাধ্যম দিয়ে দিব, আরেকজনের মাধ্যম দিয়ে দিব। কিন্তু ও গোলামেরা, তোমরা যারা একটি মাস রোজা রাখো, আমি আল্লাহ এই রোজার পুরস্কার হিসাবে আমি কোনো ভায়ার মাধ্যমে দেব না, আমি আল্লাহ নিজের হাতে তোমাদেরকে পুরস্কারটা দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই রোজার পুরস্কার কি দিবে আল্লাহই জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। ছোট্ট একটা পুরস্কারের কথা বলে যায় মুসলমান, এই রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটু পানি পান করাবেন। জোরে বলেন কি পান? পানি পান করাবে। ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে যাওয়ার পরে পানি পান করাবে। নবীজি বলেছেন, লাম ইয়াজমা আবাদান, একবার পানি পান করানোর পরে ওই ব্যক্তিটা জীবন জিন্দেগিতে আর কোনো দিন তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। কোনো দিন তৃষ্ণা লাগবে না। আল্লাহু আকবার।